এই মূর্তিটির আপনি রহস্য জানলে অবাক হবেন। এই মূর্তিটি স্পেনের এক মিউজিয়ামে রাখা হয়েছে। এই মূর্তিটিতে দেখানো হয় একজন মুসলিম সেজদারত অবস্থায় রয়েছে এবং তার উপর একজন খ্রিস্টান বসে রয়েছে এবং তার উপর একজন খ্রিস্টান দাঁড়িয়ে রয়েছে। এইখানে ইহুদিকে সবচেয়ে উঁচু অবস্থানে রাখা হয়েছে। বোঝানো হয়েছে যে ইহুদিরা সবচেয়ে বড়। এইটা দেখার জন্য অনেক ইহুদি এই মিউজিয়ামে আসে এবং এটা দেখে তারা অনেক গর্ববোধ করে। একবার এক ইহুদি এই মূর্তিটি দেখে অবাক হয়ে যায় এবং এই মিউজিয়ামের ম্যানেজারের কাছে গিয়ে বলে, এই মূর্তিটি এখান থেকে সরিয়ে ফেলো। তখন সে ম্যানেজার তাকে বলল, আপনি একজন ইহুদি হয়ে হয়ে কেন এই মূর্তিটিকে সরাতে চাচ্ছেন? তখন সেই ইহুদি ব্যক্তিটি বলে, তোমরা এই মূর্তিটির শুধু একটি রূপ দেখতে পাচ্ছ, কিন্তু দ্বিতীয় রূপটি দেখতে পাচ্ছ না। যদি ওই মুসলিম ব্যক্তিটি সেজদা থেকে উঠে যায়, তাহলে খ্রিস্টানও বাঁচবে না এবং ইহুদিও বাঁচবে না। খ্রিস্টান ও ইহুদি দুজনই নিচে পড়ে যাবে এবং মুসলিম একাই দাঁড়িয়ে থাকবে। আপনি মুসলিম হয়ে থাকলে কমেন্টসে আল্লাহু আকবার লিখুন। আর ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের আলোর পথ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি লাইক, একটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।